নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা মরণ দোলা। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। ১লা মাঘ ১৩৪০, সন্ধ্যাকাল। মুঙ্গের শহর বলিয়া যাহা এতকাল পরিচিত ছিল, তাহারই এক প্রান্তে আমাদের ক্লাবের বিধ্বস্ত বিমথিত ঘরখানার বাহিরে আমরা কয়েকজন ক্লাবের সভ্য বসিয়াছিলাম। সকলেরই আপাত মস্তক গৈরিক ধুলা ও সুরকিতে আবৃত, কাহারও পায়ে জুতা নাই, বর্দার গায়ে কেবল একটা গেঞ্জি, বাহুর এক স্থান কাটিয়া ধুলার রক্তে মাখামাখি হইয়া শুকাইয়াছিল। সে থাকিয়া থাকিতে হি হি করিয়া কাঁপিয়া উঠিতেছিল। বেলা ২টো বাজিয়া ১২ মিনিটের সময় ভূমিকম্প হইয়া গিয়াছে, কিন্তু আকাশ এখনো রক্তাভ ধুলায় আচ্ছন্ন হইয়াছে। নিচে উইঢিবির ওপর উইয়ের মতো অসংখ্য লোক ইটের স্তূপের ওপর ঘুরিয়া বেড়াইতেছে, প্রিয়জনের নাম ধরিয়া ডাকিতেছে, উচ্চস্বরে চিৎকার করিয়া কাঁদিতেছে। আমরা ক্লান্ত অবসন্ন দেহে বসিয়া ঢুকিতেছিলাম। অভিশপ্ত শ্মশানভূত শহরের ওপর অলক্ষিতে শীতরাত্রির অন্ধকার নামিয়া আসিতেছিল। সকলেই স্ব স্ব চিন্তায় মগ্ন ছিলাম। তাই মাঝে মাঝে যা দু একটা কথা হইতেছিল তাহাও ছাড়া ছাড়া অসংলগ্ন বোধ হইতেছিল। শচীন হঠাৎ বলিয়া উঠিল, একটা কোদাল পেলে হয়তো দাশুটাকে বাঁচাইতে পারতুম। ইট আর সুরকির তলা থেকে তার কাতরানি শুনতে পাচ্ছিলুম, কিন্তু শুধু হাত দিয়ে ৫০ টন ইট সুরকি সরানো। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শচীন চুপ করিল। শুধু হাতেও যে সেই ৫০ টন ইট সুরকি সরাইবার চেষ্টা করিয়াছিল, তাহার রক্তমাখা ক্ষতবিক্ষত আঙুলগুলো তাহার সাক্ষ্য দিতেছিল। বর্দা দন্তবাদ্য কোনো মতে থামাইয়া বলিল, আজ টেম্পারেচার কত বলতে পারো? ফ্রিজিং পয়েন্টের নিচে নেমে গেছে নাকি? অমূল্য এতক্ষণ ক্লাব ঘরের ভাঙা বর্গা, জানলার কাচ ইত্যাদি সংগ্রহ করিয়া আগুন জ্বালিতে প্রবৃত্ত ছিল। এখন বলিল, এসো ঘিরে বসো, আজ রাত্রি যাপনের ব্যবস্থা কি? সকলে আগুন ঘিরিয়া বসিলাম। বর্দা বলিল, আমার গোয়াল ঘরটা দাঁড়িয়ে আছে, সেইখানেই সকলে মিলে গুতোগুতি করে যাবে। অমূল্য জিজ্ঞাসা করিল, আর আহার?
বড়দা মাটির দিকে অঙ্গুলে নির্দেশ করিয়া বলিল, ঘাস আজ আর বিচলিও পাচ্ছ না। অমূল্য হাসিয়া বড়দার পিঠ চাপড়াইয়া বলিল, কুছ পরোয়া নেই, গোয়ালেই যখন থাকতে হবে তখন ঘাসের আপত্তি করলে চলবে কেন? নন্দর একটা পা ভাঙিয়া গিয়েছিল। সে কোট প্যান্টুলুন পরিহিত অবস্থায় চিত হইয়া ঘাসের ওপর শুইয়া সিগারেট টানিতেছিল। মাথায় একটা ব্যান্ডেজ জড়ানো ছিল। একটা পা প্যান্টুলুনের ওপরে লাঠি দিয়া সোজা করিয়া বাঁধা ছিল। আমরা তাহাকে চ্যাংদোলা করিয়া আনিয়া আগুনের পাশে শোয়াইয়া দিলাম। নন্দর মাথার চোট খুব গুরুতর নয়, কিন্তু সে কেমন যেন ঝিমাইয়া পড়িয়াছিল। নিজের মনেই সিগারেট টানিয়া টানিতে বিড়বিড় করিয়া বলিল, দোতলার অফিস রুমে বসে টেবিলের ওপর পা তুলে দিয়ে সিগারেট ফুঁকছিলুম। প্রথম আধ মিনিট বুঝতেই পারলুম না যে ভূমিকম্প হচ্ছে। গদের শিশির টেবিলের ওপর থেকে নাচতে নাচতে যখন মাটিতে পড়ে গেল তখন বুঝলুম। ঘর থেকে বেরিয়ে পালাতে যাব, খিলেন থেকে একটি 11 ইঞ্চি খসে মাথায় পড়ল। মুখ থুবড়ে পড়লুম সেইখানেই। তারপর পায়ের ওপর পড়ল একটা বিম। হামাগুড়ি দিয়ে পালাবার চেষ্টা করলুম। সিঁড়ি পর্যন্ত পৌঁছতে না পৌঁছতেই সমস্ত বাড়িখানা মাটির ওপর ভেঙে পড়ল। অমূল্য বলিল, নন্দ, তুই পেল্লাদ মার্কা ছেলে, এতেও যখন মরিসনি তখন আর তোর ভাবনা নেই। নন্দ নিজ মনে বলিয়া চলিল, জ্ঞান যখন হয় দেখলুম নাকের ফুটো সুরকিতে বন্ধ হয়ে গেছে। হাঁ করে নিঃশ্বাস নিচ্ছি। সর্বাঙ্গের ওপর এর অসহ্য চাপ, মনে হচ্ছে ইট পাথরের চাপে পাঁজারগুলো এক্ষুনি প্যাঁকাটির মতো মটমট করে ভেঙে যাবে। চোখ খুলে চাইবার উপায় ছিল না, ধুলোয় চোখ বন্ধ, কিন্তু কান দুটো খোলা ছিল। অনেক রকম আওয়াজ শুনতে পাচ্ছিলুম। আমার বাঁ পাশে অফিসের দপ্তরি হায়দার মিয়া পানি লাও, শরবত লাও, হালুয়া লাও বলে নানা রকমের ফরমাস করছিল। বোধহয় তার মাথায় চোট লেগেছিল। ডান দিক থেকে একজনের কাশির আওয়াজ আসছিল, কেউ রক্ত বমি করছিল। ক্রমে দুদিকেই শব্দ থেমে গেল। আমার শরীরের ওপর চাপ যেন আরো বেড়ে উঠতে লাগলো, কান ভোঁ ভোঁ করতে লাগলো। তারপর আর মনে নেই। তোরা কখন আমায় বার করলি?
পৃথিবীর দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুল মুখে পুরিয়া চুষিতেছিল। সে ডাক্তার। অঙ্গুষ্ঠ বাহির করিয়া বলিল, 4:30-এর সময় উপুড় হয়ে পড়েছিলি, ভাগ্যে একটা বিম কোনাচে ভাবে তোর ওপর পড়েছিল, নইলে। আমার দিকে ফিরিয়া মৃদু কণ্ঠে বলিল, হাসপাতাল অবস্থা কিরকম কিছু জানো? নন্দর জন্য অন্তত একটা স্প্লিন্ট আর কিছু টিংচার আয়োডিন চাই। মাথায় জখমটা বিশেষ কিছু নয়, কিন্তু পায়ে compound fracture of the tibia, যদি গ্যাংগ্রিন সেট ইন করে। প্রথম বলি উপায় নেই, হাসপাতাল দেখে এসেছি, ধুলো হয়ে উড়ে গেছে। কিছুক্ষণ সকলে নীরব রহিলাম। আমাদের অঙ্গাগর্ভ ধুনি আরক্তভাবে চলিতে লাগিল। সেদিকে তাকাইয়া শচীন বলিয়া উঠিল, 2.5 মিনিটের মধ্যে 7 শতাব্দীর কীর্তি একটা শহর তাসের বাড়ির মতো ধূলিসাৎ হয়ে গেল। ওহ, কি ভীষণ শক্তি! আমার বিশ্বাস জার্মান হাউইজটার দিয়ে 12 ঘন্টা বোম্বার্ড করলেও এমন করতে পারত না। কত লোক মরেছে কেউ আন্দাজ করতে পারো? অমূল্য বলিল, 6-7 হাজারের কম নয়। প্রমথ মাথা নাড়িল। আমি সমস্ত শহর ঘুরে দেখে এসেছি, মোট 10-12 হাজার লোক ঘুরে বেড়াচ্ছে। বাকি লোক গেল কোথায়? নন্দ জিজ্ঞাসা করিল, বাঙালি কজন মরেছে? তখনও সম্পূর্ণ খবর জানা যায় নাই। যতদূর জানা গিয়েছিল নন্দকে বলিলাম। শুনিয়া নন্দ জিজ্ঞাসা করিল, তোদের বাড়ির সবাই বেঁচে আছে? কেউ যায়নি? ভাগ্যক্রমে আমাদের কয়েকজন আত্মীয় পরিজন রক্ষা পাইয়াছিল। ঘরবাড়ির অবশ্য কাহারও চিহ্ন ছিল না, কিন্তু সকলে যে প্রাণে প্রাণে বাঁচিয়া গিয়াছে এই সৌভাগ্যের আনন্দে সর্বস্ব হারানোর দুঃখও লঘু হইয়া গিয়াছিল। রাজেন সে কথাই বলিল, বাড়িঘর গিয়েছে যাকে, বেঁচে থাকলে আবার হবে, কি বলিস? কিন্তু ভেবে দেখ দেখি, যদি মনির মতো অবস্থা হতো। আমরা মনে মনে শিউরায় উঠিলাম। মনির স্ত্রী, পুত্র, মা, ছোট ভাই, অর্থাৎ পৃথিবীতে আপনার বলিতে যে কয়জন ছিল সকলেই চাপা পড়িয়াছিল, কেবল সে একা বাঁচিয়াছিল। অনেকক্ষণ কোনো কথা হইল না।
তারা পর চুনি মৃদুকণ্ঠে হাসিতে লাগিল। মণি দুর্ভাগ্যের কথা ভাবিয়া হাসিতেছে না তাহা বুঝিলাম। এতগুলো ভয়ঙ্কর ঘটনা এত অল্পকালের মধ্যে চক্ষের সম্মুখে ঘটিয়া গিয়াছিল যে মন একটা ঘটনাকে ধরিয়া বেশিক্ষণ স্থির থাকিতে পারিতেছিল না। আলো ধাঁধায় দিগ্ভ্রান্ত চমচিকার মতো এক দেওয়াল হইতে সে দেওয়াল আছাড় খাইয়া ফিরিতেছিল। আলোচনার ধারাও তার বিচিত্র রকমের স্বৈরাচারী হইয়া উঠিয়াছিল। চুনি বলিল, অমূল্য আজ এক কুকুরের প্রাণ রক্ষা করেছে। অমূল্য যে কুকুরাগ্রত প্রাণ, একথা আমরা সকলেই জানিতাম, তাই ব্যাপারটা জানিবার জন্য উৎসুক হইয়া উঠিলাম। চুনি বলিল, সবে মাত্র ভূমিকম্প থেমেছে, আমি ছুটেছি স্কুলের দিকে, ছেলেটার কি হলো দেখবার জন্য। বড় বাজারের চৌমাথার ওপর এসে দেখি অমূল্য একটা প্রকাণ্ড লোহার বিম নিয়ে টানাটানি করছে। কিন্তু বিম নড়বে কেন? একে তো সেটা নিজেই মন ভারী, তার উপর আবার 50 টন ডেবরি পড়েছে তার ঘাড়ে। আমাকে দেখে অমূল্য উন্মাদের মতো হাত নেড়ে ডাকলে। তার মুখের ভাব দেখে মনে হলো হয়তো বা একটা মানুষ বিমের নিচে চাপা পড়েছে। নিজের ছেলের সন্ধান ছেড়ে ছুটে গেল। গিয়ে দেখি বিমের এক প্রান্তে একটা কুকুর পিছু ফিরে বসে আছে আর তারস্বরে চেঁচাচ্ছে। জিজ্ঞাসা করলুম, এ কি? অমূল্য কাঁদো কাঁদো হয়ে বললে, ভাই ওর ল্যাজ চেপে গেছে, কিছুতেই ছাড়াতে পারছি না। কিরকম রাগ হয় বলো তো? রেগে চলে যাচ্ছিলুম। অমূল্য হাত চেপে ধরল। কি করি, ভয়ও হলো, পরের সন্তানকে বিপদে ফেলে নিজের সন্তান খুঁজতে যাচ্ছি, হয়তো ভগবান দাগা দেবেন। দুজনে মিলে বিম ধরে ঠেলাঠেলি আরম্ভ করল, কিন্তু বৃথা চেষ্টা, বিম এক চুলও নড়ল না। অমূল্য কাঁদতে কাঁদতে বললে, কি করি ভাই? তখন আমার মাথায় এক বুদ্ধি গজালো। জিজ্ঞাসা করলুম, ছুরি আছে? অমূল্য পকেট থেকে ছুরি বার করলো। আমি বললুম, আর দেরি নয়, ওর ল্যাজ কেটে ফেলো। অমূল্য বুঝলে ও ছাড়া গতি নেই। অমূল্য বুঝলে ও ছাড়া আর গতি নেই। দ্বিরুক্তি না করে ল্যাজ কেটে ফেললে। কুকুরটা ছাড়া পেয়ে মরলে টেনে দৌড়, একবার পিছু ফিরে তাকালো না। অমূল্যকে একটা ধন্যবাদ পর্যন্ত দিল না। এই তো কুকুরের কৃতজ্ঞতা।
অমূল্য গল্পের মধ্যে দু একখানা বাধা দেওয়ার চেষ্টা করেছিল, এখন লজ্জিত মুখে বলল, চুনিটা ভারী মিথ্যেবাদী, আমি কেঁদেছিলুম? কাঁদিসনি? শচীন বলল, ল্যাজ কাটার কথা মনে পড়ল। আমি একটি পতিতা নারীকে উদ্ধার করেছি, তবে সম্পূর্ণ নয়। কীরকম? বাজারের ও অঞ্চলে একটি বাড়ির খাড়া নেই দেখছি বোধ হয়, কেবল ইটের পাহাড়। তারই ওপর ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ দেখলুম একটা পা গোছ পর্যন্ত বেরিয়ে আছে, চুটকি পড়া সিলকের পা। হাঁকাহাঁকি করে দু চারজন লোক জড়ো করলুম, তারপর সবাই মিলে ইট কাঠ সরাতে লাগলুম। মনে হলো পা যখন বেরিয়ে আছে তখন হয়তো মরেনি। অনেক কষ্টে ধরটা বার করে গেল, ধরটা বেশ অক্ষত। তারপর গলার কাছে পৌঁছে দেখি আর কিছু নেই, মুন্ডুটা সাপ ছিঁড়ে গেড়িয়ে গেছে। হাত দশেক দূরে মাথাটা পাওয়া গেল। কিয়ৎকাল চুপ করিয়া থাকিয়া শচীন আবার বলিল, আজ যেসব দৃশ্য দেখেছি কখনো ভুলতে পারবো বলে বোধ হয় না। গণেশ লালকে চেনো? বেহারি উকিল, সে কোর্টে ছিল। পাগলের মতো ছুটতে ছুটতে এসে দেখল তার স্ত্রী বাড়ির সামনে রাস্তার ওপর মরে পড়ে আছে। গণেশ এখন স্ত্রীর মৃতদেহ কোলে করে রাস্তার ওপর বসে আছে। একটু থামিয়ে বলিল, কি ভাগ্য দেখ, মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু রাস্তায় নামতেই আর একজনের বাড়ি তার মাথার ওপর ভেঙে পড়ল। নিজের বাড়ি থেকে না বেরুলে হয়তো মরত না। বরদা বলিল, ওটা তোমার ভুল, মৃত্যু তাকে ডেকেছিল, দেখেই থাকুক আর যেতে হতো। চুনি বলিল, আমি তো এক সেকেন্ডের জন্যেই বেঁচে গেছি। ডেপুটির কোর্টে একটা কেস আরম্ভ করেছিলুম, হঠাৎ হাকিমটা এক লাফ মেরে আমার ঘাড়ের ওপর পড়ল। দুজনে জাপটা জাপটি করে নাচতে নাচতে ঘর থেকে যেই বেরিয়েছি অমনি ঘরের ছাদ ধসে পড়ল। বরদা বলিল, পরমায়ু থাকতে কেউ মরতে পারে না, এই হচ্ছে চরম সত্য, নইলে আমি বেঁচে আছি কি করে? অমূল্য বলল, খুব খাঁটি কথা, তুমি বেঁচে আছো কি করে সেটা আমরা সকলেই জানতে চাই। তুমি তো দোতলার ঘরে খিল দিয়ে গৃহিণী সমভিব্যবহারে দিবানিদ্রা দিচ্ছিলে, তুমি বাঁচলে কি করে বলো তো শুনি? বরদা বলিল, সে কথা বললে তোমরা সবাই আমায় অবিশ্বাস করবে, একে তো আমার একটা বদনাম আছে। অমূল্য বলিল, তোর গল্প যত আষাঢ়েই হোক আজ আমরা শুনব। আজকের দিনে যদি তুই মিথ্যে গল্প বানিয়ে বলতে পারিস তাহলে বুঝবো তোর মতো পাপী নরকেও নেই। বরদা বলিল, ভাই আমি কখনো মিথ্যে গল্প বলি নে, হয়তো একটু আধটু রং চড়িয়ে বলি, কিন্তু আজ আর তাও নয়। নির্জলা সত্যি কথা বলবো, সাক্ষী ভগবান।
তারপর বড়দা বলতে আরম্ভ করিলে, অমূল্য ঠিক ধরেছে, দিবানিদ্রাই দিচ্ছিলুম, গিন্নিও পাশে শুয়ে ঘুমোচ্ছিলেন। হঠাৎ গিন্নির ঠেলা খেয়ে ঘুম ভেঙে গেল। দেখি খাটখানা ঘরময় পিছলে বেড়াচ্ছে, ঘরটা দুলছে, ঠিক যেন কেউ দুহাত ধরে সেটাকে ঝাঁকুনি দিচ্ছে। আর 1000 জাঁতা একসঙ্গে ঘোরালে যেরকম শব্দ হয়, তেমনই একটা শব্দ মাটির ভেতর থেকে বেরিয়ে আসছে। আমি খুব সাহসী লোক নই, অন্তত মৃত্যুকে ভয় করি না এমন কথা বললে মিথ্যে কথা বলা হবে। কিন্তু আশ্চর্য, আমার একটুও ভয় হলো না, বুদ্ধিও ঘোলাটে হয়ে গেল না। বোধহয় বিপদটা হঠাৎ এসে উপস্থিত হয়েছিল বলেই ভয় বস্তুটা মনের মধ্যে ঢোকবার অবসর পায়নি। বিদ্যুৎ চমকের মতো আমার মাথা খেলে গেল। আজ জীবন মরণের সমস্যা, হয় এসপার নয় ওসপার। আজ তোমাদের কাছে বলতে লজ্জা নেই, বিপদের গুরুত্ব উপলব্ধি করার সঙ্গে সঙ্গে একটা কথাও মনে মনে স্থির করে নিয়েছিল, মরি তো একসঙ্গে মরব, কেউ কাউকে ছেড়ে দেব না। গিন্নিও আমার বাঁ হাতখানা এমনভাবে চেপে ধরেছিলেন যে ইহজন্মে সে হাত ছাড়বার সম্ভাবনা ছিল না। দুজনে একসঙ্গে খাট থেকে নামলুম। তখন ছাদ হইতে টাইল ভেঙে পড়ছে, মেঝে এত দুলছে যে দাঁড়িয়ে থাকা কঠিন। একটা আলমারি ঠিক পায়ের কাছে উপুড় হয়ে পড়ে চুরমার হয়ে গেল। দরজা খুলে ঘর থেকে বের হলুম। দোতলায় আর যারা ছিল তারা ভূমিকম্প হবার সঙ্গে সঙ্গে নিচে নেমে গিয়েছিল। আমরা যে ঘুমোচ্ছি তারা জানতো না। সুতরাং দোতলায় কেবল আমরা দুজনেই রয়ে গিয়েছিলাম। বুদ্ধিটা পরিষ্কার ছিল, আগেই বলেছি, তাই কি করতে হবে সে বিষয়ে সন্দেহ ছিল না। ঘর থেকে বার হয়ে ঠিক বাঁ হাতের নিচে নামবার সিঁড়ি, সিঁড়ি দিয়ে নেমে কোনো মতে একবার খোলা জায়গাতে পৌঁছতে পারলেই নিরাপদ। আমরা সিঁড়ি দিয়ে নামতে গেলুম, এক ধাপ নেমেও ছিলুম। এমন সময় মনে হলো কে যেন পিছন থেকে আমাদের টেনে ধরল। গিন্নির চাবি বাঁধা আঁচলটা মাটিতে লুটোচ্ছিল। দেখলাম চাবির গোছা দরজার ফাঁকে আটকে গেছে। মুহূর্তের জন্য মনে হলো আজ আর রক্ষে নেই, স্বয়ং যম পিছন থেকে টেনে ধরেছে। কুকুরের ল্যাজ কাটার উদাহরণটা তখন জানা ছিল না। তাছাড়া গিন্নি সে অবস্থাতেও বস্ত্র বর্জন করতে সম্মত হলেন না। ফিরে গেলাম। বাড়িখানা তখন কাঁপছে ঠিক ম্যালেরিয়া রুগীর মতো। হাড় পাঁচড়া তার খসে খসে পড়ছে। ভূমিকম্পের বেগ এত বেড়ে গেছে যে মনে হচ্ছে এক্ষুনি সব ওলট পালট হয়ে যাবে। মহাপ্রলয়ের আর দেরি নেই। চাবিটা দরজা ও চৌকাটের ফাঁকে এমনভাবে আটকে গিয়েছিল যে ছাড়ানো দুষ্কর। তারপর গিন্নি একটি হাত চেপে ধরে আছেন। মাথার উপর একটা চাপড়া প্লাস্টার খসে পড়ল, তবু আঁচল ধরে টানাটানি করতে লাগলো। তারপরে দোরের খিলেন ভেঙে হাতের ওপর পড়ল। হাতটা ভাগ্যক্রমে ভাঙল না, কেবল থেতলে গেল। তখন আঁচল ধরে প্রাণপণে মারলুম এক টান, আঁচলের খুঁটি ছিঁড়ে গেল। চাবিটা দরজার ফাঁকেই আটকে রইল।
আবার ছুটে গেলাম সিঁড়ি দিয়ে নামার জন্য, কিন্তু নামা হলো না। ঠিক সিঁড়িটা পা দিয়েছি, এমন সময় সেই হাজার জাঁতা ঘুরোনোর শব্দে ভেতর থেকে কে যেন প্রচণ্ড স্বরে বলে উঠল, ওদিকে যাসনি। এই পর্যন্ত বলিয়া বরদা থামিল, হাত দুটো আগুনের দিকে প্রসারিত করিয়া দিল। দেখিলাম তাহার রোম বাহুর ওপর চুলগুলো কণ্টকিত হইয়া উঠিয়াছে। বরদা আবার আরম্ভ করিল, মতিভ্রম বলতে হয় বল, কিন্তু সে আজও এখনো আমার কানে বাজছে, মেঘের মতো আওয়াজ, ওইদিকে যাসনি। কে একটা বললে জানি না, তখন অনুসন্ধান করবার সময়ও ছিল না। তবে এ হুকুম অমান্য করে যে উচিত হবে না তা বুঝতে পারলাম, কিন্তু যাব কোন দিকে? এখানে থাকলে তো মৃত্যু নিশ্চিত। চারিদিকে দেওয়ালগুলো চোখের সামনে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ছাদটা ধসে পড়ল বলে। সিঁড়ির ছাদ মুহূর্তে হাঁ হয়ে আবার জোড়া লেগে যাচ্ছে। আমাদের দোতলার ঘরগুলোর মাঝখানে একটা ছোট চৌকস খোলা ছাদ আছে, সেই দিকে গিন্নিকে টেনে নিয়ে চললুম। গিন্নির হাঁটু তখন জবাব দিয়েছে। তাকে একরকম বগলে করে নিয়েই ছুটলুম। ভাবলুম যদি বাঁচতে হয় ওই খোলা ছাদটাই একমাত্র ভরসা। খোলা জায়গায় এসে পৌঁছতে একটা বিরাট হাসির শব্দ কানে ঢুকলো। এই এতক্ষণ শুনিনি, ঠিক যেন একটা পাগলা দৈত্য হা হা করে হাসছে আর শহরময় দাপাদাপি করে বেড়াচ্ছে। চেয়ে দেখলুম আকাশ সুরকি লাল ধুলোয় ছেয়ে গেছে, আর তারই ভেতর দিয়ে বড় বড় বাড়িগুলো ঘাড় মুচড়ে ভেঙে ভেঙে পড়ছে। বলতে অনেক সময় লাগলো, কিন্তু মাত্র 2.5 মিনিটের তো ব্যাপার। তখন বোধ হয় 1.5 মিনিট কেটেছে। আমি ছাদের মাঝখানে দাঁড়িয়ে আছি। গিন্নি আমার হাঁটু দুটো জড়িয়ে ধরে বসে পড়েছেন। চারিধারে এই প্রলয়ঙ্কর ব্যাপার চলছে। এই সময় ভূমিকম্পের বেশ বেশ একটু কমে এলো, মনে হলো বুঝি থেমে আসছে, কিন্তু সে সেকেন্ড দশকের জন্য। তারপর যা আরম্ভ হলো তার বর্ণনা বোধ হয় হোমার কিংবা বাল্মীকিতেও দিতে পারবেন না। তুফানের মাঝখানে ডিঙির মতো পৃথিবী দুলতে লাগলো। এতক্ষণ চারিদিকে দৃশ্য ঘোলাটে ভাব দেখতে পাচ্ছিল, এখন একটা গাঢ় লাল ধোঁয়ায় সমস্ত ঢাকা পড়ে গেল। কেবল চতুর্দিক থেকে সেই পৈশাচিক হাসি আর বাড়িঘর ভেঙে পড়ার হুড়মুড় শব্দ শুনতে লাগলুম। আমাদের বাড়িখানা আমার চারপাশে ভেঙে ভেঙে পড়ছে বুঝতে পারলুম, কিন্তু চোখে দেখতে পেলুম না। প্রতি মুহূর্তে প্রতীক্ষা করতে লাগলুম এইবার ছাদ ফাঁক হয়ে আমাদের গ্রাস করে নেবে, নয়তো পাশের একটা দেওয়াল মাথার ওপর ভেঙে পড়বে। মৃত্যুকে আজ তোমরা সকলেই মুখোমুখি দেখেছ, কিন্তু আমার মতো সজ্ঞানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে তার জন্য প্রতীক্ষা বোধ হয় কেউ করনি। মৃত্যুর দেবতার কবল মুখের পানে আমি এক দৃষ্টে চেয়ে দেখেছি, কিন্তু তবু আমাদের চোখের পলক পড়েনি। আজ সর্বস্ব হারানোর দিনে এইটুকু আমাদের লাভ। যাই হোক, পৃথিবীতে সব জিনিসই যখন একটা শেষ আছে, তখন পৃথিবীর নিয়মে ভূমিকম্পও শেষ হতে বাধ্য। 2.5 মিনিটের প্রলয় মতনের মধ্যে ভূমিকম্প থামল। ধুলোর অন্ধকার যখন একটু পরিষ্কার হলো, তখন দেখলুম বাড়ির চিহ্ন মাত্র নেই। শুধু একটা থামের মাথায় এক হাত চৌকস জায়গার ওপর আমি আর আমার স্ত্রী দাঁড়িয়ে আছি, যেন স্তম্ভের মাথায় পাথরের দুটি পুতুল। ব্যাপারটা বুঝেছ? সমস্ত বাড়ির মধ্যে কেবল ওই থামটি দাঁড়িয়ে আছে, আর সব ধূলিসাৎ হয়ে গেছে। আমরা যদি নিচে নামতুম তাহলে আর ফেরত পারতুম না, যাতা কলে ইঁদুরের মতো চাপা পড়ে থাকতুম। বড়দা অনেকক্ষণ চুপ করিয়া বলিল, তারপর কতকটা নিজ মনে বলি, কিন্তু কে সে যে গর্জন করে আমাদের সাবধান করে দিলে? আমি শুধু তাই ভাবছি। আমাদের পরমায়ু ছিল তাই বেঁচে গেলুম, এ কথা সত্যি, কিন্তু ওদিকে যাসনি বলে মানুষের গলায় হুঙ্কার দিয়ে উঠল কে?